আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাইতেছি, আমি আছি যে আমারে যে স্থানীয় পৌরসভার মেয়র সাহেব উনি, তারপর হচ্ছে চুনারুঘাট থানার ওসি, ওনারা আমার গিয়ে আশ্বাস দেন এবং ওই যে আসামি মানে যে বাসুচন্দ্র দেব তার বাবা সহ একটা অঙ্গীকার নামায় সাইন করেন। আবার মেয়র সাহেব সে আমার কথা দিছে গিয়া এক সপ্তাহের মধ্যে যদি ছেলের হাজির করা হইব আর এটা প্রমাণ করে তোমারে বিয়ে দেওয়া হইব, এই আশ্বাসে তুমি আমাকে বিশ্বাস করতে পারো, ওসিকে বিশ্বাস করতে পারো, আমরা লিখিত দিব তোমারে, তুমি যা প্রমাণ ডকুমেন্টস লাগে কইরা নাও, আমরা কথা দিলাম, তো তুমি যদি বিশ্বাস করো তাইলে উঠে আসো, আমরা মামলা করব, তোমার সাথে আছি। পরবর্তীতে তোমারে আমরা এক সপ্তাহ পরে ছেলেরে ধইরা আনা হইব, উপস্থিত বাবা যেমনে করবো এটা আমরা জানি না, কিন্তু কইরা দিতে হইব। আমার এটা সে বলছে যে সে করে দিত কেমনে, তার ছেলে উপস্থিত করবো সেটা সে জানে, কিন্তু সে উপস্থিত করতো সাত দিনের ভিতরে।
তো
আর তারপরে সাত দিন পরে যদি এটা যারে উপস্থিত না করা হয় তাহলে মেয়র সাহেব সে নিজে গিয়ে বলছেন যে আমার ওই জায়গাতে রেখে আসবেন, আমার অনুষ্ঠান আবার চলবে। ওই দাবিতে প্রশাসন আমাকে বাড়িতে নিয়ে আসেন, তারপরে দিয়ে রাখছেন, সাত দিনের টাইম নিছেন ওনারা। এখন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর যেহেতু মেয়র সাহেব উনি আমাকে কথা দিয়েছেন, উনি ওনার কথা রাখবেন, সেই বিশ্বাসে আমি আসছি। সে আমাকে বলছে যে আমার বিশ্বাস করতে পারো।
এই বিষয় নিয়ে
এখন থানাতে আমি গতকালকে রাত্রে আসার আগে আমি ওইখানে অভিযোগ করে আসছি, ওরা আসামিকে আনার ব্যবস্থা করবে বলছে। এটা মেনে নেওয়ার বলতে গেলে তার বাবা তো অঙ্গীকার নামায় সাইন করছে যে নিবে, তারপরে যদি না নেয় তখন আমার আবার অনশন হবে ওই জায়গাতে। আর ওই জায়গাতেই মনে করেন যারা আমার দায়িত্ব নিয়ে আস আমাকে ওইখান থেকে সরায় নিয়ে আসছিল, তারা যদি আমাকে ন্যায় বিচার না পাইয়ে দেয়, মেয়র সাহেব ওসি ওরা আমাকে নিয়ে আসছিল, ওরা যদি না দিতে পারে তাইলে আমি ওইখানে গিয়ে বিষ খায় মরবো, এছাড়া আমার আর কোনো গতি নাই। বর্তমানে আমি কোনো নিরাপদ না। এখনো আমি থানায় জানাইছি যে আমার বাড়িতে অনেক লোক জড়ো হইতেছে, অনেক সাংবাদিকের ভিড় হইতেছে, সেজন্য আমি আমার বাড়ি থেকে আমি অন্য জায়গাতে আসছি, আমি অন্য একটা জায়গাতে এখন আছি। ওইখানেও যে কতক্ষণ আমি নিরাপদ সেটাও জানি না, কতক্ষণ থাকতে পারবো, কিন্তু আমি মেয়র সাহেবকে জানাইছি, তারপর ওসি ওনারা বলছেন যে নিরাপত্তার ব্যবস্থা করবেন। এখন নিরাপত্তার ব্যবস্থা কি ওনারা করবেন বুঝতেছি না, ওনারা তো আমার থাকার ব্যবস্থা করে দিতে হইব, আমি কোথায় থাকবো? আমি যদি রাস্তাঘাটে তাই কি আমার কি নিরাপত্তা হবে? এখন বর্তমানে কোনো হুমকি আসে নাই, কিন্তু ওরা ওইখানে যা হুমকি টুমকি করছে, অনেকে আমার মারধর করবে, এটা করবে এটা করবে, যে জোর করে নিয়ে যাইবে, কোনো মামলা করবে না, তোর নামে মিথ্যা অভিযোগ ছড়াইমু যে তুই টাকার লোভে এগুলো করছিস, কিন্তু বিশ্বাস করেন আমি কোনো টাকা পয়সা আমি কিচ্ছুই চাই না, শুধু আমার সন্তানের স্বীকৃতি আর আমার স্বীকৃতি দিত এটাই। সে আমারে বলছিল মুসলমান হয়ে স্বীকৃতি দিবে, সেটার জন্য আমি চাই দাবি আমার যে সে মুসলমান হয়ে আমার স্বীকৃতি দেখ, আমার সন্তানের স্বীকৃতি। ওইখানে তো বসার পরে মেয়র সাহেব গেছিলেন, উনি বলছেন পানি খাওয়ার জন্য, আমি পানি খাইছি, খাই নাই তখন আমি বলছি খাইতে হবে না, উনি বলছেন আমার কথা রক্ষা করতে খাও। ওর মা দিছে ভিতর থেকে পানিটা, ওই পানিটা খাই। আর তখন আমি অনেকগুলা লোক ছিল ওরা সামনে আমার বমি টমি হইতে আসলো, তারপরে একটু উৎখা উৎখা হয়েছে কিন্তু কিছু হয় নাই ওই সময়। তারপর আমি আসার পর থেকে একটু পেইন হইতেছে আমার অবস্থা, মানে বুকে ব্যথা হচ্ছে।